শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের সম্পাদক অভিক রয়েছে, সঞ্জয় আছে, রাকুদা আছে, বলাইদা আছে, আমার সম্মানীয় কমল দত্ত মহাশয় রয়েছেন। সবাই এখানে উপস্থিত আছেন, বাপ্পা থেকে, পলাশ থেকে আমার সমস্ত সম্মানীয় ব্যক্তিরা, মৌসুমীদি রয়েছেন, আমার এই ক্লাবের সমস্ত সদস্যরা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে এই গরমের মধ্যেও সর্বমিলন সংঘের উদ্যোগে এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। কারণ আমরা জানি যে এই সময় সাধারণত সব জায়গায় রক্তদান শিবির কেউ করে না, বেশি শীতের সময় হয়। এই সময় সারা জায়গার হসপিটালগুলোতে একটা রক্তের অভাব দেখা দেয়। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও সর্বমিলন সংঘ তাদের উদ্যোগে আজকে এই বিশাল রক্তদান শিবির করেছেন। আমরা আশা করব যারা রক্ত দিতে এসেছেন তারা তো দেবেনই, সামনের দিনেও যাতে এখনো যারা রক্ত দিতে ভয় পায়, অনেকের মনে এখনো ভাবে যে রক্ত দিলে মনে হয় আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা না। এবং একটা সময় আমরা দেখতাম মা বোনেরা রক্ত দিতে আসতেন না, কিন্তু এখন ছেলেদের থেকেও বেশি রক্ত মেয়েরা দিচ্ছে। কারণ এইভাবে সবাই মিলে যদি আমরা এই সামাজিক কাজের মধ্যে দাঁড়াই, তাহলে অনেক মানুষের অনেক উপকার হবে। কারণ রক্ত আমরা জানি যে রক্ত টাকার বিনিময়ে পাওয়া যায় না, রক্ত মানুষের শরীরে তৈরি হয়, সেই রক্ত দিয়েই আবার একটা মানুষকে বাঁচিয়ে তোলা হয়। তাই এইরকম একটা সামাজিক কাজ, যত সামাজিক কাজ আছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সামাজিক কাজ হচ্ছে রক্তদান শিবির। সেই শিবির আজকে এই সর্বমিলন সংঘ তারা আয়োজন করেছে। আমরা আশা করব সবাই মিলে একসঙ্গে থেকে এই রক্তদান শিবিরকে সফল করে তুলুন। সবাইকে ধন্যবাদ।